আসসালামু আলাইকুম। আজকে আমার একটা Seminar আছে জগন্নাথ ইউনিভার্সিটিতে। Seminar এর যে টপিকটা সেটা হচ্ছে যে কোচিং ছাড়া আসলে কিভাবে একজন স্টুডেন্ট সে তার ইংলিশ স্কিল ডেভেলপ করতে পারে। তো এই ভিডিওটা মেনলি হচ্ছে আমাদের টিচারদের জন্য করা, যেহেতু আমি ভিডিওগুলো মেনলি হচ্ছে টিচারদের জন্য করি। আমি যে বিষয়টা আসলে নিয়ে আসলে Seminar টা করছি, তো ভাবলাম যে এই বিষয়টা হয়তো টিচারদের জন্য ফুড ফর থট হতে পারে আসলে, যদি টিচাররা ছাত্রদেরকে একটু গাইড করতে চায়। তো আমাদের দেশে যেটা হয় সেটা হচ্ছে যে স্টুডেন্ট সবসময় খুঁজে কিভাবে আসলে কম টাকায় বা টাকা ছাড়া আসলে কিভাবে ইংরেজি চর্চা করা যায়, কোনো কোচিং ছাড়া কিভাবে আমি কিভাবে করতে পারি। অবশ্যই যারা একটা দীর্ঘমেয়াদী প্র্যাকটিস করে তাদের জন্য তো এই জিনিসটা দরকারি, মানে লাইক আসলে শর্ট কোচিং করে শর্ট ট্রেনিং করে আমরা নিজেরাও জানি যে স্টুডেন্টরা ভালো কিছু করতে পারে না। সো আমরা যখন ট্রেনিং ডিজাইন করি, আমরা যখন কোর্স ডিজাইন করি, তখন কোর্সে আমাদের দুটো বিষয় থাকে, একটা হচ্ছে যে কোর্স অবজেক্টিভ আর একটা হচ্ছে কোর্স সাবজেক্ট বা সাবজেক্টিভ। তো আমি যদি অবজেক্টিভ এবং সাবজেক্টিভ দুটো নিয়ে যদি কথা বলি, যেমন আমরা যে বিষয়গুলো পড়াই, ধরলাম স্পোকেন ইংলিশ কোর্স করাচ্ছি বা আইএলটিএস করাচ্ছি, সো আইএলটিএসের টিপস ট্রিক্সগুলো পড়ানোর জন্য বা স্পোকেন ইংলিশ কোর্সগুলো করানোর জন্য যে বিষয়গুলো মূলত হচ্ছে যে আমরা ছাত্রদেরকে করাই সেগুলোকে বলা হয় সাবজেক্টিভ। এই সাবজেক্ট প্রত্যেকটা সাবজেক্টিভ বিষয়গুলো একটা নির্দিষ্ট অবজেক্ট বা একটা নির্দিষ্ট টার্গেট, যেমন স্পোকেন ইংলিশের টার্গেট কি ছাত্রদেরকে দিয়ে ইংরেজিতে কথা বলানো, আইএলটিএসের টার্গেট কি ছাত্রদেরকে দিয়ে একটা ভালো স্কোর তোলা। তো এই যে আমাদের যে অবজেক্ট, অনেক সময় হয় কি যে আমরা সাবজেক্টগুলোকে এমনভাবে অর্গানাইজ করি, মানে যে বিষয়গুলো পড়াবো সেগুলোকে এমনভাবে অর্গানাইজ করি যে আমাদের অবজেক্টটা আসলে মিট করে না। স্টুডেন্ট যখন আমাদের কাছে পে করে পড়ে তখন স্টুডেন্টের একটা এক্সপেকটেশন থাকে যে তারা এমন কোনো ইনগ্রেডিয়েন্টস আমাদের কাছ থেকে নিয়ে যাবে যেই জিনিসগুলো একটু এক্সেপশনাল, লাইক এটা বইতে পাওয়া যাবে না অ্যাভেলেবেল, এটা রিসোর্স অ্যাভেলেবেল না, মানে এমন কিছু একটা যেটা ইউনিক। তো আমরা অনেক সময় কোর্স ডিজাইন করার সময় বা ট্রেনিং ডিজাইন করার সময় কিন্তু এই ব্যাপারটা আসলে ইউনিক রাখতে পারি না। তো এই জন্য আমি যারা টিচার আছেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচিং এর সাথে জড়িত, তাদেরকে আমি বলবো যে আপনারা আসলেই ছাত্রদেরকে হেল্প করতে চান, সেটা টাকার বিনিময়ে হতে পারে, যেহেতু আপনি সময় দিবেন তার একটা মূল্য আছে। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আপনার কোর্সটাকে এমনভাবে ডিজাইন করতে হবে যেন তারা ন্যূনতম, কারণ রিসোর্সটা কিন্তু অ্যাভেলেবেল। আসলে একটা সময় ছিল, বা আমিও যখন ইংলিশ প্র্যাকটিস করেছি তখন কিন্তু রিসোর্স অ্যাভেলেবেল ছিল না, আমাকে বই নির্ভর হইতে হয়েছে, টেকনোলজি এতটা মানে আপডেট ছিল না, এআই ছিল না, তো অনেক কিছু ছিল না। কিন্তু এখন তো টেকনোলজি যথেষ্ট আপডেট, এআই এবং আরো অনেক আপডেটেশন আসছে আসলে আমাদের ল্যাঙ্গুয়েজ টিচিং এ, যেগুলো ইন্টারন্যাশনালি যদি আপনি ল্যাঙ্গুয়েজ টিচিং ফোরামের সাথে জড়িত থাকেন আপনি এইসব বিষয় সম্পর্কে অনেক ভালো জানতে পারবেন। আমরা যখন কোর্স ডিজাইন করব তখন যেন এমনভাবে আমরা ডিজাইন করে যাই, ছাত্র তো 2 মাসে তো আর আমরা নিজেরাও জানি স্পিকিং আসলে হয় না, যাদের একটা লেভেল আছে তারা আরেকটু ভালো লেভেলে যেতে পারে, বা যাদের একেবারেই লেভেল নাই তাদেরকে কিন্তু আপনি 2 মাসে কখনো স্পিকিং এ ডেভেলপ করাতে পারবেন না। তাদের দরকার হচ্ছে দীর্ঘমেয়াদী। অ্যাকর্ডিং টু CEFR A1 থেকে C1 পর্যন্ত বা C2 পর্যন্ত যেতে গেলে কিন্তু প্রায় 1100 ঘন্টা কথা বলা লাগে একটা ছাত্রের, তাহলে 1100 ঘন্টা মানে তো এক ঘন্টা করে হলে 1100 দিন, nearly about 4 years. So এই যে 4 ইয়ার্স তো ছাত্র কিভাবে তার কনসিস্টেন্সি ধরে রাখবে, এটা খুব টাফ। সো আপনার কোর্সের ভিতরে কিছু ইনগ্রেডিয়েন্ট থাকবে এবং আপনার কোর্সের ভিতরে কিছু Motivation এবং গাইড থাকবে, যে জিনিসগুলো ওকে কনসিস্টেন্টলি ইংলিশ প্র্যাকটিসের ব্যাপারে হেল্প করবে। তো এইভাবে যদি আমরা একটু কোর্সটা ডিজাইন করে আমরা যদি কিছু গাইড রাখি, খুব খুব এফেক্টিভ কিছু গাইড রাখি, এবং আমরা যদি লেসন প্ল্যান করার সময় যদি আমরা এসটিটি মানে হচ্ছে গিয়ে স্টুডেন্ট টক টাইম বা স্টুডেন্ট অ্যাক্টিভিটি এবং টিটিটি মানে টিচার্স টক টাইম, এই দুটোকে যদি খুব ভালোভাবে আমরা যদি ম্যানেজ করতে পারি লেসন প্ল্যানের ভিতরে, তখন দেখা যাবে যে কোর্সের যে অবজেক্টিভটা আছে সেটা কিন্তু অনেকটাই ভালো করবে। এজন্য আমি আপনাদের বলবো যে যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ টিচার আছেন তারা যখন কারিকুলাম ডিজাইন করবেন বা কোর্স ডিজাইন করবেন বা সিলেবাস ডিজাইন করবেন, যেহেতু আমি এইসব বিষয়ে পড়াশোনা করেছি, এলটিতে মাস্টার্স করেছি, সো আমাদের course design, syllabus design, curriculum ডিজাইনের উপর আলাদা সাবজেক্টই ছিল। সো এটা যখন আপনি করবেন এবং আপনার অ্যাসেসমেন্ট প্রক্রিয়াগুলো কী হবে, আমরা অনেক সময় আসলে কোর্সটা কমপ্লিট করার দিক, বাট আমরা অ্যাসেস করি না ছাত্রদেরকে, ইন্টারভিউ নেই না, এক্সাম নেই না, তার আগে কি লেভেল ছিল, হ্যাঁ, বিফোর স্টার্টিং the course তার একটা আইডেন্টিফিকেশন, তার একটা ডায়াগনোসিস দরকার, এবং আফটার the course তার একটা ডায়াগনোসিস দরকার, কতটুকু ডেভেলপ হয়েছে। তা না হলে তো আমরা বুঝতেও পারবো না আমাদের কোর্সের আউটকামটা কী ছিল, আদৌ কোর্সটা কি ওদের জন্য ইফেক্টিভ ছিল কিনা। তো এই বিষয়গুলো খেয়াল করে যদি আপনারা টিচাররা যদি একটু কোর্স সুন্দরভাবে ডিজাইন করেন, সিলেবাস ডিজাইন করেন, এবং তার মধ্যে যদি আপনি অ্যাসেসমেন্ট প্রক্রিয়াটা কীভাবে করবেন, আপনি কি সামেটিভ অ্যাসেসমেন্ট করবেন নাকি ফরমেটিভ অ্যাসেসমেন্ট করবেন, তো এই পুরো প্রক্রিয়াটা যদি আপনি একটু ভালোভাবে করতে পারেন, আমার মনে হয় যে কোর্স ইফেক্টিভ হবে, ছাত্ররা এখান থেকে ভালো কিছু শিখতে পারবে। আর তাছাড়া তো আমরা সবসময় আমাদের ইউটিউব বা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তো ছাত্রদেরকে প্রচুর গাইড করি যে তারা যাতে এই এই বিষয়গুলো ফ্রিলি করতে পারে বা ফ্রিভাবে করতে পারে, তাদের কোনো পেমেন্ট লাগবে না। সো এইসব জিনিসগুলো আপনার কোর্সের মধ্যেও থাকবে, কিছু টুলস রাখলেন যে টুলসগুলো ওরা ফ্রি ইউজ করবে, they don't have to pay any money for that. So এই জিনিসগুলো যদি আপনারা একটু খেয়াল করেন, আমার মনে হয় যে টিচাররা ভালো করতে পারবেন, কোর্স ডিজাইন ভালো হবে, ওভারঅল এভরিথিং সব কিছু মিলিয়ে দিলে আমার মনে হয় যে this is not bad actually. Okay, ঠিক আছে, আমার মনে হয় যে আমি যতটুকু আসলে আলোচনা করার মতো আমি করেছি। সো যদি আপনাদের কাছে মনে হয় যে এই ভিডিওটা ভালো হয়েছে, তাহলে আপনারা আপনাদের ফ্রেন্ডের সাথে বা টিচার বন্ধুদের সাথে এটা শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম।